তো বন্ধুরা, এখন আমি তৈরি হয়েছি, পঞ্চায়েত অফিসে যাব বলে। আজকে রিপোর্ট আছে, সকালেই বলেছি আপনাদেরকে। আর স্কুলে তো যাওয়া হয়নি, যাইনি আমি, ডিমটা পাঠিয়ে দিয়েছিলাম। তো চলুন এখন ওখানে যাওয়া যায়, ওখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলতে থাকবো। এখন আর সময় নেই কথা বলার, তো চলুন যাওয়া যাক। চলে এলাম আমি পঞ্চায়েত অফিসে, এখন সিঁড়ি বেয়ে ওপরে উঠছি। আমাদের বনানীদি অন্য সেন্টারে চলে যাচ্ছে এখন। হ্যাঁ, সেই জন্যে আজকে বিদায় জানানো হচ্ছে সব এক জায়গায়। এই সব এক জায়গায় দাঁড়ানো, একটু একটা ছবি তুলি, একটু দাঁড়াও না।
যাকে নতুন দায়িত্ব আপনি সেটা করুন। আর আমি তাহলে এই।
তো বন্ধুরা, আজকে আমি পঞ্চায়েত থেকে চলে এলাম, তখন তিনটে বাজে, তাড়াতাড়ি চলে এলাম। আসার কথা ছিল অনেক পরেই, এই কারণে চলে এলাম যে আমার কানের ডান দিকের দুলটা হারিয়ে গিয়েছে। তো সোনার দুল এখন যা দুর্মূল্য বাজার, সোনার যা দাম। তো যাই হোক, অনেক খোঁজাখুঁজি করলাম, বাড়িতে পড়েছে কি না দেখবার জন্য বাড়ি চলে এলাম, কিন্তু পাওয়া গেল না আর। তো মনটাও খুব একটা ভালো নেই, হারিয়েই গিয়েছে, আর কি করা যাবে। তো যাই হোক, ব্লগিংটা এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগিংয়ে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আর ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে টাটা।